আমাকে ধরতে পারে না।
এই আস্তে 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 আস্তে, এই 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 ওকে ওকে ধর।
তুহিন, এই তুহিন, বিকেল হয়েছে তো, সোয়েটারটা পরে যা।
আমি একটু পরে আসছি মা। আজকের এই কাহিনী পাঠিয়েছেন চাঁদপাড়া থেকে তুহিন সমাদ্দার। বর্তমানে তুহিন বাবুর বয়স 40-এর আশেপাশে। এই ঘটনাটি তার সাথে যখন ঘটেছিল তখন সে 13 থেকে 14 বছরের বালক। আনুমানিক ওই 1997-98 সালের ঘটনা। স্কুল আর পড়াশোনার সময়টুকু বাদ দিলে তখনকার সময় ছেলেমেয়েরা খেলাধুলা, বন্ধুদের সাথে গল্পগুজব করা এইসব নিয়ে থাকতো। আধুনিকতার ছোঁয়া মানে ওই মোবাইলের প্রচলন তখনও শুরু হয়নি। শীতকালের দিনে গ্রামে গ্রামে যাত্রাপালা, বড় বড় প্যান্ডেল করে বড় পর্দায় সিনেমা দেখানো, সাইকেল খেলা, আরও কত কি তখন দেখা যেত। ঠিক এমনই এক শীতকালে তুহিনদের পাশের গ্রামে একটা সিনেমা শো চলছিল। সেখানে একটা সাপের সিনেমা এসেছিল, যেটা তুহিন এবং তার বন্ধু সুদীপের দেখার খুব ইচ্ছে ছিল।
কিরে তুহিন, তুই যাবি তো?
কি করে যাব রে ভাই, মা তো যেতেই দেবে না। একদিন আমি বলেছিলাম সিনেমা দেখতে যাব, মা তো রেগে তখনই আমাকে দুঘা দিয়ে দিল।
ওরে বাবা, তাহলে তো চিন্তার বিষয় রে। যাওয়া তাহলে হবে না, তুই না গেলে তো আমারও যাওয়া হবে না রে। অত রাতে আমি একা একা ফিরতে তো পারবো না, ভয় লাগবে তো।
সিনেমা তো শেষ হবে সেই রাত 10টায়, আসতে হবে তো সেই বাঁশবাগানের উপর দিয়ে। যদি যাই ফিরবো কি করে রে, আমারও তো ভয় লাগে ওই বাঁশবাগানটা।
আরে ধুর, ওই বাঁশবাগান নিয়ে তোর চিন্তা করতে হবে না জানিস তো, আমি ঠিক সামলে নেব। হ্যাঁ, দুজন থাকবো, হাতে হ্যারিকেন নিয়ে যাব, ভূত আমাদের কাছে আসতেই পারবে না। তুই তোর মাকে রাজি করাতে পারবি কিনা দেখ না রে।
হ্যাঁ সেটাই তো ভাবছি, কি করা যায় বলতো?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। যদি তোর মাকে বলিস যে আজকে তুই আমাদের বাড়িতে থাকবি, মানবে না? হ্যাঁ, সিনেমা দেখে এসে আমাদের বাড়িতেই শুয়ে পড়বি, কালকে সকালে বাড়ি চলে যাবি, হবে?
আমি বলে দেখতে পারি ভাই, কি হবে জানি না, পিটানিও দিতে পারে।
আচ্ছা একটু বলে দেখ। চল চল, আমি তো বাড়ির সামনে লুকিয়ে থাকবো, যদি যেতে পারিস আমাকে ইশারা করে দিবি। হ্যাঁ, আমি বাড়ি যেয়ে রেডি হব, আর তুইও সময় মতো রেডি হয়ে আমার বাড়িতে চলে আসবি।
ঠিক আছে চল দেখি কি বলে।
মা, ও মা।
কি হয়েছে রে? তখন যে তোকে ডাকলাম, সোয়েটারটা পরতে আসলি না কেন?
এই তো এখনই পড়বো। মা, আমি সুদীপের বাড়িতে থাকবো আজকে রাত্রে।
কেন? সুদীপের বাড়ি থাকবি কেন?
না মানে ওই যে আমি একদিন স্কুলে যাইনি, সেই দিন স্যার কিছু নোট লিখিয়েছিল স্কুলে, সেই নোটটা তো আমার কাছে নেই, ওর খাতায় আছে। তাই ভাবলাম ওর বাড়িতে বসে লেখাটা লিখে নি।
তার জন্য রাত থাকার কি আছে, চলে আসলেই হয়। আমি 10টা নাগাদ ওদের বাড়ি গিয়ে তোকে নিয়ে আসবো।
এই রে, 10টা নাগাদ? 10টার মধ্যে সব লেখা হবে না মা, 11টা বেজে যাবে। আমি থাকি না ওদের বাড়িতে।
না না, কারো বাড়ি থাকা হবে না, আমি ওই 11টা নাগাদই তোকে গিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে, আমি তাহলে যাই।
ঠিক আছে যা, সোয়েটার পরে যা।
যাবো যাবো, যা যা, রেডি হ রেডি হ। মায়ের কাছে অনুমতি পেয়ে তুহিনের যেন আনন্দে ধরছে না। দৌড়ে যেয়ে বন্ধু সুদীপকে ইশারা করে বলে দিল। বন্ধু সুদীপও ইশারা বুঝতে পেরে দৌড়ে বাড়ি চলে গেল, রেডি হয়ে বেরোবে। কিছুক্ষণ পর তুহিনও ঘর থেকে বেরিয়ে যায়। সুদীপের বাড়ি থেকে সুদীপকে নিয়ে রওনা দেয় পাশের পাড়ার সিনেমা দেখতে। সিনেমার সময় ছিল সন্ধ্যে 7টা থেকে 10টা। ফিরতে ফিরতে তাদের 10:30 থেকে 11টা বাজবে। রাত 10টা বেজে গেছে। তুহিন ও সুদীপ হাতে হেরিকেন নিয়ে সেই বাঁশ বাগানের ভিতরের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। ওরে বাবা সুদীপ, ওটা কিসের শব্দ রে? ভয় লাগছে তো রে।
আরে ওটা বিড়ালের শব্দ, ধুর, অত অত ভয় পেলে চলে নাকি? হ্যাঁ, হাঁটতে থাক, চল হাঁটতে থাক।
তুহিন এর আগে কখনো এত রাত্রে বাড়ির বাইরে বেরোয়নি, আর এটা তো বাঁশবাগান, চারিদিকে নানা রকম ভয়ঙ্কর শব্দ হচ্ছে। একেতে শীতের রাত, ভয়ঙ্কর ঠান্ডা, তার উপর জঙ্গলের পথ। তারা দুজনেই থরথর করে কাঁপছে আর হাঁটছে। হঠাৎ একটা হাসির শব্দ, শব্দটা কানে আসতেই দুজনে লাফ দিয়ে উঠল। সুদেবের হাতের হেরিকেনটা হাত থেকে পড়ে গেল সঙ্গে সঙ্গে। সঙ্গে সঙ্গে কাচ ভেঙে গেল আর নিভেও গেল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। হাতের হেরিকেনটাই তাদের একমাত্র ভরসা ছিল। হেরিকেনটা ভেঙে যেতেই তাদের বুক ধরপড় করতে লাগলো। ও ওরে বাবা রে, এ কে রে, কে রে, কে হাসছে রে, ওরে বাবা রে!
কিরে, দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়।
এত রাত্রে বাঁশবাগানে কোনো মানুষ থাকতে পারে না, ওটা নিশ্চয়ই ভূত। ওরা কাঁপতে কাঁপতে এগোতে থাকে সামনের দিকে। কিছুটা এগোতেই দেখতে পায় একটা বাঁশের মধ্যে বেঁধে রয়েছে একটা ভয়ঙ্কর ভূত।
ওরে তুহিন, এ যে ভূত রে বাবা, ওরে বাবা রে,
বাঁচাও, বাঁচাও,
কিরে, এখানে আয়, তোরা আয়, আমাকে এই বাঁশের থেকে বের কর। আমি আর কতকাল এইভাবে থাকবো? এই যন্ত্রণা যে আর সইতে পারি না। বের কর আমায়, বের কর।
বাঁচাও, বাঁচাও।
পালা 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 তুহিন, পালা এখান থেকে। ওরে চল পালিয়ে চলি, ভূতে ঘাটটা আজকে মটকাবে রে, ওরে পালা।
ভূতের লম্বা হাত সামনে গিয়ে আসে। ওরা ভয়ে দৌড় দেয়, কিন্তু বেশিক্ষণ দৌড়তে পারে না। রাস্তার উপর পড়ে অজ্ঞান হয়ে যায়। ওদের যখন জ্ঞান ফেরে দেখতে পায় ওরা দুজনেই সুদীপের বাড়িতে। একজন তান্ত্রিক ওদেরকে ঝাড়ফুঁক করছে। ওরা জানতে পারে রাস্তায় ওরা অজ্ঞান হয়ে পড়েছিল। সেই রাস্তা দিয়ে তাদের গ্রামেরই একজন সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। ওদের দুজনকে পড়ে থাকতে দেখে গ্রামে এসে খবর দেয়। তারপর গ্রামের লোকজন সঙ্গে সুদীপের বাবা তাদের দুজনকে বাগান থেকে নিয়ে আসে। ওরা দুজন যদি ভূতের সামনে থেকে সাহস করে দৌড়ে না পালাতে পারত, তাহলে হয়তো ওরা আজকে বেঁচে থাকতো না। এলাকার লোকেরা বলে বছর কয়েক আগে একটা ছেলে ওই বাগানে নাকি মারা গিয়েছিল। বাঁশ ঝাড়ের পাশেই ছিল একটা মস্ত বড় সেগুন গাছ। সেই সেগুন গাছে উঠেছিল ছেলেটা। কোনো কারণে গাছ থেকে পড়ে যায়, আর ঠিক সেই সেগুন গাছের নিচেই ছিল একটা বাঁশ ঝাড়ের কাটা অংশ। একটা বাঁশ খুবই ছুচালো অবস্থায় ছিল, ঠিক তার উপর পড়ে ছেলেটি। ব্যাস, সেখানেই সব শেষ। তারপর থেকেই ওই বাগানে নাকি গভীর রাতে সেই ছেলেটার আত্মার কান্না শোনা যায়।
কেউ কেউ তাকে দেখতেও পায়, ঠিক সেদিন যেমন তুহিন ও সুদীপ দেখেছিল। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।